প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। এটি সম্পূর্ণ একটি বেসরকারি নিয়োগ পদ্ধতি, এটি একটি প্রাতিষ্ঠানিক নিয়োগ। এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এ নিয়োগ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। এ নিয়োগ পদ্ধতির কোন পদ্ধতিতে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে, কোথায় কোথায় নিয়োগ পরীক্ষা হবে, বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই আমাদের এই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। সকল পরীক্ষার সময়সূচি, সকল নিয়োগ বিজ্ঞপ্তির নতুন নতুন আপডেট জানতে পারবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। আজকের ভিডিওটি ছিল এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এসকেএফ এর মেডিকেল সার্ভিস অফিসার পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা হলো মাস্টার ডিগ্রি পাস হতে হবে। অবশ্যই এসএসসি থেকে বিজ্ঞান বিভাগে পাশকৃত প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে এবং কর্ম এরিয়া হলো বাংলাদেশের যে কোনো স্থানে নিয়োজিত থাকতে পারে। ইন্টারভিউ টাইম সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট, আগ্রহী প্রার্থীগণ ওয়াক ইন ইন্টারভিউয়ের জন্য নিম্ন ঠিকানায় পাসপোর্ট সাইজ ছবি, সিভি এবং অরিজিনাল একাডেমিক সার্টিফিকেট, অর্থাৎ আগ্রহী প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত এবং আসল সার্টিফিকেট নিয়ে ঢাকা 19, 20, 23 March optional operational headquarter, pilot 82 road 14, block B, Banani, Dhaka. Rangpur 19 March 2025, house 11/1, holding number 25, road 2, RMC shopping mall, ধাপ, RK road, Rangpur. খুলনায় অনুষ্ঠিত হবে 18 মার্চ 2025।
দিনাজপুরে অনুষ্ঠিত হবে 20 March 2025, block 10, road 2, New Town, Dinajpur. চাঁদপুরে অনুষ্ঠিত হবে 18 মার্চ 2025। বরিশালে অনুষ্ঠিত হবে 23 মার্চ 2025। টাঙ্গাইলে অনুষ্ঠিত হবে 18 মার্চ 2025। একমাত্র ঢাকায় অনুষ্ঠিত হবে 19, 20 এবং 23 মার্চ, 3 দিন অনুষ্ঠিত হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। যাদের চাকরি অবশ্যই প্রয়োজন তারা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে সকল কাগজপত্র নিয়ে আপনারা উপস্থিত হবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।